500 টাকা মান্থলি দিলে 1 কোটি, 1000 টাকা মান্থলি দিলে 1 কোটি, 54 টাকা ডেলি দিলে 1 কোটি, 10,000 টাকা মান্থলি দিলে 1 কোটি, 700 টাকা মান্থলি দিলে 2 কোটি। এই যে কথাগুলো আপনারা শোনেন, আপনারা যে ইউটিউবে ভিডিওগুলো দেখেন এবং ভিডিও থাম্বনেলে এই সমস্ত কিছু লেখা থাকে, সেই লেখাগুলো দেখে আপনারা ভিডিওর মধ্যে ঢুকছেন এবং ভিডিও থেকে ইনফরমেশান নিচ্ছেন। কিন্তু আপনারা কি এটা জানেন যে সমস্ত কথাগুলোই সত্যি, ওখানে যে কথাগুলো লেখা আছে সেই সমস্ত কথাগুলো সত্যি, কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু সঠিক ইনফরমেশান আপনি এক জায়গা থেকে পান না। তো আজকে মাত্র এই একটি ভিডিওর মাধ্যমে আপনারা বুঝে যাবেন যে mutual fund কী এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে কোথায় sip করতে হবে এবং মিউচুয়াল ফান্ডের ভাগ কত প্রকারের হয়, সেই মিউচুয়াল ফান্ডে সঠিক জায়গায় টাকা রাখলে কত তাড়াতাড়ি আমরা রিটার্ন বেশি পাবো, সেই জিনিসটা আমাদের মাথার মধ্যে আজকে পুরোপুরি ঢুকে যাবে। তো এটা ক্লিয়ার করার জন্য আমি জাস্ট তিনটে পয়েন্টের মাধ্যমে আজকে পুরো ভিডিওটা শেষ করব। তো ফার্স্ট পয়েন্টে আমরা আসি। ফার্স্ট পয়েন্টটা হচ্ছে রিটার্ন। এই যে মিউচুয়াল ফান্ড sip হয় এর রিটার্ন। তো এই যে রিটার্নটা, আমি এই রিটার্নকে তিনটে অংশে ভাগ করেছি। একটা হচ্ছে সময়, একটা হচ্ছে সুদের হার, আরেকটা হচ্ছে বেশি করে টাকা দিলে। এই তিনটে জিনিসেই কিন্তু টাকা কমও হতে পারে, বেশিও হতে পারে। সেটা নির্ভর করে কিসের উপরে? সেটা নির্ভর করে কিন্তু আপনি যদি সময় বেশি দেন আপনি কিন্তু রিটার্ন বেশি পাবেন, আপনি যদি টাকা বেশি দেন তাহলে কম সময়ে রিটার্ন বেশি পাবেন। সুদ আমি বেশি করে পাবো সেরকম একটা মিউচুয়াল ফান্ডে আমি ইনভেস্ট করব, তাহলে কিন্তু আপনাকে অনেক রিসার্চ করে সেই মিউচুয়াল ফান্ডটা বের করতে হবে। সেই কথাগুলোর উত্তরই আজকে আমি ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তো এই যে আমি বললাম 500 টাকা মান্থলি দিলে 1 কোটি, 54 টাকা ডেলি দিলে 1 কোটি, তারপরে 10,000 টাকা মান্থলি দিলে 1 কোটি। যেখানে আমি 10,000 টাকা মান্থলিতে 1 কোটি বললাম, সেটা কিন্তু কম সময়ের মধ্যে কিন্তু এটা সম্ভব। কিন্তু আবার যদি 500 টাকা মান্থলি দিয়ে 1 কোটি, তাহলে কিন্তু সেটা বেশি সময় দিলে সম্ভব। তো সেটা বোঝার জন্য আমরা চলে আসি একদম স্ক্রিনে। তো আমি যাব ক্রোমে, যাওয়ার পরপরই আমি একটা নিউ ট্যাব নিলাম, নেওয়ার পরে আমি এখানে সার্চ করব sip ক্যালকুলেটর। আমি sip ক্যালকুলেটর সার্চ করলাম, সেকেন্ডে যেটা আছে সেটাতে গেলাম। যাওয়ার পরে আমি এখানে সামথিং 10,000, আমি যেটা বললাম 10,000 টাকা করে দিলে 1 কোটি টাকা হবে, ঠিক আছে? 10,000 টাকা করে দিলে 1 কোটি টাকা হবে। কত বছরের ইনভেস্টমেন্ট পিরিয়ড? আমি 10 বছরের ইনভেস্টমেন্ট পিরিয়ড ধরলাম, আর এখানে আমি রিটার্ন ধরলাম সামথিং আমি 13%, ঠিক আছে? আর অ্যাডজাস্ট ফর ইনফ্লেশন এটা আমার ধরার দরকার নেই, আমি ক্যালকুলেট করব। করলে পরে নিচের দিকে চলে আসবে এবং নিচের দিকে আসলে পরেই আমরা এখানে দেখতে পারবো 10 বছরে আমার টাকাটা হয়ে যাবে 24.7 লাখ, আমি যদি প্রতি মাসে মাসে 10,000 করে দিই, আর সেটাই মাত্র 20 বছরের মধ্যে 1 কোটি টাকায় পরিণত হবে। অতএব আমি 10,000 করে দিলে 20 বছরের মধ্যে 13% সুদ অনুসারে কিন্তু 1 কোটি পেয়ে যাচ্ছি। তো এটাই যদি আমি 1000 টাকা করে দিই তাহলে কতদিনে 1 কোটি টাকা হবে সেটাও দেখে নেওয়া যাক।
তো সেটা দেখার জন্য আমাকে এখানে 1000 লিখতে হবে। আমি 1000 লিখলাম, লেখার পরে আমি ক্যালকুলেট করলাম, ক্যালকুলেট করার পরে আমি এইখানে দেখতে পারবো যে 10 বছরের জন্য যদি আমি ইনভেস্ট করি এবং 1000 টাকা করে যদি আমি ইনভেস্ট করি প্রতি মাসে মাসে, তাহলে আমার 2.5 লাখ টাকা আমি পাচ্ছি। কিন্তু সেই রিটার্নটাই 35 বছরে, সেই রিটার্নটাই 35 বছরে গিয়ে কিন্তু আমার 8.2 লাখ টাকা হচ্ছে। তার মানে 1 কোটি টাকা বানাতে কিন্তু আমি যদি 1000 টাকা করে মাসে মাসে দিই এবং 13% রিটার্নে আমার যদি আনতে হয় অ্যানুয়ালি এবং সেটা কম্পাউন্ডিং, তাহলে কিন্তু 35 বছরের ওপরে আমার 1 কোটি টাকা বানাতে লেগে যাবে। অতএব এখানে আমরা সময়ের গুরুত্বটাও বুঝছি, আবার এখানে কিন্তু আমরা টাকার গুরুত্বটাও বুঝছি। তার কারণ বেশি করে টাকা দিলে কিন্তু কম সময়ের মধ্যে আমরা বেশি রিটার্ন পেতে পারি, আবার সময় কিন্তু একটা বিরাট বড় জিনিস এখানে। তো সেক্ষেত্রে আমরা যদি মনে করি যে বেশি সময় ধরে আমি করব, তাহলে কম টাকা দিলেও কিন্তু আমার শেষের দিকে রিটার্নটা বেশি আসতে পারে। আর এই যে রিটার্নের মধ্যে আমি সুদ কথাটা উল্লেখ করেছি, সেই সুদ কথাটার উল্লেখের জন্যই কিন্তু আমি এই পুরো ভিডিওটা আজকে বানাচ্ছি যে কোন জায়গা থেকে আমরা বেশি পরিমাণে সুদ পেতে পারবো এবং কীরকমভাবে ইনভেস্ট করলে মিউচুয়াল ফান্ডে কীভাবে sip করলে আমরা সুদ পেতে পারবো। তাহলে এক নাম্বার পয়েন্ট রিটার্ন থেকে আমাদের বেরিয়ে আসলো যে আমরা এইবার কি করব। তো তার উত্তর যদি আমাদের বের করতে হয় তাহলে আমাদের সেকেন্ড পয়েন্টে আসতে হবে। আর সেকেন্ড পয়েন্টটা কি? সেকেন্ড পয়েন্টটা আমাদের sip আর mutual fund সম্বন্ধে জাস্ট একটু ধারণা নিতে হবে। sip মানে কি? sip মানে হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টিং প্ল্যান। এইবার আমি এই সিস্টেমেটিক ইনভেস্টিং প্ল্যান আমি কোথায় করছি, নাকি আমি মিউচুয়াল ফান্ডে করছি? এই মিউচুয়াল ফান্ডটা কি? এই মিউচুয়াল ফান্ড হচ্ছে একটা বাস্কেট যেখানে বিভিন্ন কোম্পানির শেয়ার থাকে, মানে একটা কোম্পানি নয়, বিভিন্ন কোম্পানির শেয়ার থাকে এবং এই মিউচুয়াল ফান্ডের একটা ফান্ড ম্যানেজার থাকে। তো এই যে মিউচুয়াল ফান্ডের যে ফান্ড ম্যানেজার থাকে, এই ফান্ড ম্যানেজার কি করে, ওই যে মিউচুয়াল ফান্ডের মধ্যে যে কোম্পানিগুলো সিলেক্ট করা হয়েছে, যে কোম্পানির শেয়ারগুলো সিলেক্ট করা হয়েছে, সেই কোম্পানির মধ্যে যেগুলো খারাপ পারফরমেন্স করে এবং ভালো পারফরমেন্স করে সেই সমস্ত কোম্পানিগুলোকে তারা সিলেক্ট করে। এবার যেগুলো খারাপ পারফরমেন্স করছে সেগুলোকে বের করে দেয় এবং ভালো কোম্পানিগুলোকে নিয়ে আসে। এর ফলে কিন্তু আমাদের রিটার্নের সম্ভাবনাটা বেড়ে যায়। এবং mutual fund এমন একটা জায়গা, আমরা যদি শুধু শেয়ারের কথা ভাবি, আমি যদি নিবেশ করি কোনো একটা শেয়ারে, সেক্ষেত্রে কিন্তু আমার সেই শেয়ারটার প্রচুর পরিমাণে দাম পড়েও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, এই রিস্কটা কিন্তু থাকে। সেই মুহূর্তে দাঁড়িয়ে মিউচুয়াল ফান্ডে কিন্তু এরকম রিস্ক থাকে না, এটা কিন্তু ডাইভার্সিফাই হয়ে যায়। সেই মুহূর্তে দাঁড়িয়ে আবার সেখানে ফান্ড ম্যানেজারও থাকে, তার মানে আমাদের একটা মাস্টার সেখানে থাকছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কিন্তু কোনো রকম প্রবলেম হয় না। অতএব mutual fund একটা হচ্ছে রিস্কি জায়গা হলেও কিন্তু শেয়ার বাজারে, মানে যেটা আমরা স্টকস কিনি বেচি, শেয়ার কিনি বেচি যেটাকে বলা হয়, তার থেকে কিন্তু মিউচুয়াল ফান্ডটা সুরক্ষিত। আর এই যে mutual fund বলেন আর এই যে ফান্ড ম্যানেজার বলেন, এই ফান্ড ম্যানেজার বা মিউচুয়াল ফান্ড এরা যা মনে করবে তাই কিন্তু করতে পারে না। তার কারণ হচ্ছে এদের কিন্তু কর্ণধার থাকে, আর সেই কর্ণধারকে সেটা হচ্ছে সেবি। যেরকম আরবিআই হচ্ছে ব্যাঙ্কগুলোর কর্ণধার, যেরকম আইআরডিএ হচ্ছে ইন্স্যুরেন্সগুলোর কর্ণধার, সেরকম কিন্তু সেবি হচ্ছে শেয়ার মার্কেটের কর্ণধার। এই মতন মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কিন্তু হচ্ছে ভয় পাওয়ার দরকার নেই সেরকম। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা যখন শেয়ার মার্কেটে নিবেশ করছি সেটা যদি একটা ভালো কোম্পানি হয় সেখানে আমাদের টাকা বাড়তে পারে, এই জিনিসটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে। এইবার আসবো একদম লাস্ট পয়েন্ট, যেটা থার্ড পয়েন্ট, এবং এটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, যেই পয়েন্টের মাধ্যমেই আমরা কিন্তু বুঝবো যে কোনখানে সুদের হারটা কম পাওয়া যাবে, কোনখানে বেশি পাওয়া যাবে, কোন মিউচুয়াল ফান্ডে ঠিকঠাকভাবে আমি মানে ফান্ড ম্যানেজার ম্যানেজ করে বা কোন মিউচুয়াল ফান্ডে কম দিনে বা বেশি দিনে রাখলে পরে টাকাটা বেশি রিটার্ন পাওয়া যাবে, সেই জিনিসটা এবার বুঝবো। 3 নম্বর পয়েন্ট হচ্ছে মিউচুয়াল ফান্ডের প্রকারভেদ, মূলত ইকুইটি, ডেপ্ট আর একটা হচ্ছে হাইব্রিড, এই 3 রকমের মিউচুয়াল ফান্ড হয়। আমাদের ডেপ্ট আর হচ্ছে হাইব্রিড এই দুটোকে হাঁটিয়ে দিই, আমরা মানে লক্ষ্য রাখছি 3 বছরের উপরে আমরা ইনভেস্ট করব। সেই মতন মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কিন্তু ইকুইটি মিউচুয়াল ফান্ড হচ্ছে বেস্ট। সেই ক্ষেত্রে আমরা ইকুইটি মিউচুয়াল ফান্ডটা আজকে বুঝবো। তো সরাসরি স্ক্রিনে আসলে আমরা দেখতে পারবো যে এখানে দেখা যাচ্ছে 1 large cap, 2 mid cap, 3 small cap. এছাড়াও আরও দুটো জায়গা রয়েছে, যেটা 4 নম্বরে পড়ছে, মাল্টি ক্যাপ, আর যেটা 5 নম্বরে পড়ছে কিন্তু ফ্লেক্সি ক্যাপ। তো এই পাঁচটা জিনিস আমরা বুঝে নিই। আমরা যদি মনে করি যে আমরা লার্জ ক্যাপে নিবেশ করব বা মিড ক্যাপে বা স্মল ক্যাপে নিবেশ করব, সেটা আমাদের কিভাবে নিবেশ করতে হবে সেটা বুঝতে গেলে আমাদের লার্জ ক্যাপের মধ্যে আমরা যদি 3 বছর থেকে 5 বছরের মধ্যে যদি নিবেশ করি তাহলে সেটা লার্জ ক্যাপের ক্ষেত্রে বেটার হবে। আর আমরা যদি 5 বছর থেকে 7 বছরের মধ্যে নিবেশ করি সেটা মিড ক্যাপের ক্ষেত্রে বেটার হবে। আর আমরা যদি 7 বছরের ঊর্ধ্বে নিবেশ করি তাহলে সেটা স্মল ক্যাপে বেটার হবে, স্মল ক্যাপের মিউচুয়াল ফান্ডে বেটার হবে। এইবার এই যে লার্জ ক্যাপ, মিড ক্যাপ আর স্মল ক্যাপ হচ্ছে, এখানে ধরুন লার্জ ক্যাপটা হচ্ছে এমনই একটা জায়গা যেটা কিন্তু একটা বিরাট বড় হাতির মতন, একে যদি চলতে বলা হয় তাহলে সে ধীরে ধীরে চলবে, কিন্তু জীবনে কোনো দিন ওই কোম্পানিগুলো ওঠার সম্ভাবনা নেই। এখন ধরুন আপনি টাটা কোম্পানি যদি মনে করেন যে এই কোম্পানি উঠে যাবে, এটা কিন্তু অতি সহজে সম্ভব নয়। উঠে যদি যায় তাহলে কিন্তু ভারতবর্ষের হাল বেহালও হতে পারে। সেই মতন মুহূর্তে দাঁড়িয়ে এইগুলো কিন্তু রিলেটেড, এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। অতএব যে সমস্ত কোম্পানিগুলো লার্জ ক্যাপের মধ্যে রয়েছে সেগুলো কিন্তু বহুত স্ট্রং, এবং মিড ক্যাপ আর স্মল ক্যাপ এমনই একটা জায়গা যেখানে কিন্তু কোম্পানি ঢুকছে আর বেরোচ্ছে। স্মল ক্যাপটা এমনই একটা জায়গা যদি আপনারা শেয়ারে নিবেশ করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে স্মল ক্যাপে কিন্তু খুব রিস্ক, স্মল ক্যাপে খুব রিস্ক। কিন্তু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ফান্ড ম্যানেজার থাকে। এখানে কি হয়, স্মল ক্যাপের মধ্যে আপনি যদি নিবেশ করেন সেক্ষেত্রে 7 বছরের ঊর্ধ্বে যদি হয় তাহলে আপনার রিটার্নের সম্ভাবনাটা কিন্তু বিরাট পরিমাণ বেশি হয়ে যায়। সেই মতন মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি রিটার্ন বেশি পেতে চাই এবং সেটা 7 বছরের ঊর্ধ্বে, তাহলে কিন্তু আমাদের হচ্ছে স্মল ক্যাপে নিবেশ করাটা জরুরি। সেই মতন মুহূর্তে দাঁড়িয়ে আরও দুটো যে অংশ রয়েছে সেই দুটোর মধ্যে 4 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে মাল্টি ক্যাপ, এই মাল্টি ক্যাপটা হচ্ছে লার্জ ক্যাপ, মিড ক্যাপ আর স্মল ক্যাপের মিলন। তার মানে হচ্ছে এদের যে ফান্ড ম্যানেজার থাকে এরা লার্জ ক্যাপের একটা পার্সেন্টেজ ধরে রাখে যে 30% কি 40% এর মধ্যে লার্জ ক্যাপে নিবেশ করতেই হবে, 30-40%। মানে যে টাকাটা মাল্টি ক্যাপে আসবে সেই মাল্টি ক্যাপের টাকার 30 থেকে 40% কিন্তু লার্জ ক্যাপের মধ্যে ঢালতেই হবে। এই নিয়মটা কিন্তু সেবি বেঁধে দিয়েছে, বা এই যে ফান্ড ম্যানেজার থাকে সেই ফান্ড ম্যানেজারকে যারা কন্ট্রোল করে তারা কিন্তু বেঁধে দিয়েছে। তার কারণ এই লার্জ ক্যাপের ওঠার সম্ভাবনা কিন্তু কম, সেই মতন মুহূর্তে দাঁড়িয়ে এখানে এটা থাকে। এবার লার্জ ক্যাপ, এই মাল্টি ক্যাপে কি হয় যে লার্জ ক্যাপে এতগুলো টাকা ঢুকে যাচ্ছে, সেক্ষেত্রে মিড ক্যাপ আর স্মল ক্যাপে বাকি অংশটা ঢোকানো হয় টাকাটা। সেই মতন মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি মাল্টি ক্যাপে ইনভেস্ট করি চোখ বন্ধ করে, তাহলে কিন্তু এখানে যেরকম আমাদের রিটার্নটাও আসবে সেরকম কিন্তু সময়টাও বেশি লাগবে। এইবার নেক্সট যে 5 নাম্বার পয়েন্টে আমরা আসবো, সেই 5 নাম্বার পয়েন্টটাই হচ্ছে ফ্লেক্সি ক্যাপ। ফ্লেক্সি ক্যাপটা হচ্ছে আমরা এই যে লার্জ ক্যাপ দেখতে পাচ্ছি, মিড ক্যাপ দেখতে পাচ্ছি, স্মল ক্যাপ দেখতে পাচ্ছি, এই তিনটে ক্যাপের মধ্যেই এরা যেখানে ইচ্ছা, যেখানে যে কোম্পানি ভালো দেখবে, যে কোম্পানি ভালো রিটার্ন দিচ্ছে, সেইখানে কিন্তু টাকা ইনভেস্ট করতে পারবে। এইবার এই মানে অধিকারটা তাদের মধ্যে থাকে, ফান্ড ম্যানেজারের মধ্যে থাকে, কিন্তু মাল্টি ক্যাপে বা লার্জ ক্যাপে বা মিড ক্যাপে বা স্মল ক্যাপে কিন্তু এই জিনিসটা থাকে না। তো আমরা যদি মনে করি চোখ বন্ধ করে এই 5 নাম্বার পয়েন্ট যেটা হচ্ছে ফ্লেক্সি ক্যাপ, এর মধ্যে নিবেশ করব, এই মিউচুয়াল ফান্ডে নিবেশ করব, তাহলে সেটা সবথেকে বেটার হবে। তার কারণ হচ্ছে এখানে সময়টাও কম লাগবে, এখানে যে লার্জ ক্যাপ, মিড ক্যাপ আর স্মল ক্যাপের যে ভালো কোম্পানিগুলো যেখানে রিটার্ন সবথেকে বেশি আসছে সেইখানে অধিকার দেওয়া হচ্ছে মিউচুয়াল ফান্ডের যে হচ্ছে ফান্ড ম্যানেজার থাকে তাকে অধিকার দেওয়া হয় যে যেখানে বেশি রিটার্ন পাওয়া যাবে সেই কোম্পানিগুলোকে এর মধ্যে নিয়ে আসো, সেই আওতায় নিয়ে আসো। এই জিনিসটা কিন্তু তাদের মধ্যে থাকে এবং তারা হাত ছাড়া হয়ে কিন্তু কাজ করতে পারে। এই জিনিসটা রাখতে হবে। এবং কিন্তু ফ্লেক্সি ক্যাপ আমাদের যদি চুজ করতে হয় তাহলে কিন্তু আমাদের অন্য একটা জায়গায় যেতে হবে, সেখান থেকে আমরা ফ্লেক্সি ক্যাপটা চুজ করা কীভাবে চুজ করতে হবে সেটা দেখে নেব। তো আমি এত কিছু দেখালাম, সেটাও আমার দায়িত্ব দেখিয়ে দেওয়া। তো দেখতে গেলে আমাদের যেতে হবে, আমি ক্রোমের মধ্যেই গেলাম, গেলে পরে আমি জাস্ট নিউ একটা ট্যাব খুললাম, এখানে আমি লিখব যে flexi cap mutual fund list. List দিলে পরে এখানে নিচের দিকে আসবো, নিচের দিকে আসলে পরে এখানে দেখা যাচ্ছে historic returns, flexi cap fund দরকার নেই, এই যে best flexi cap fund in invest in 2024 এখানে দেখা যাচ্ছে। তো এখানে ফ্লেক্সি ক্যাপ যে ফান্ডগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে। এখানে দেখুন, এই যে JM flexi cap fund, HDFC bank of India, quant flexi cap, L&T flexi cap fund, যেখানে কিন্তু সরাসরি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রিটার্ন 3 ইয়ার্সে কত রিটার্ন দিচ্ছে, 5 ইয়ার্সে কত রিটার্ন দিচ্ছে, সেই সমস্ত কিছু কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এইখান থেকে আমরা কিন্তু চুজ করে নিতে পারবো। এইবার আমাদের যদি বেশি টাইম না থাকে, আমাদের যদি মনে হয় যে আমরা একটা ফান্ডে নিবেশ করব, যেই ফান্ডে নিবেশ করলে পরে আমাদের টাকাটা সুরক্ষিতও থাকবে এবং large cap, mid cap, small ক্যাপের মধ্যে থাকবে এবং মাল্টি ক্যাপের মতন ওরকম অধিকার দেওয়া থাকবে না যে 30-40% লার্জ ক্যাপের মধ্যে নিবেশ করতে হবে, সেক্ষেত্রে আমরা ফ্লেক্সি ক্যাপে কিন্তু নিবেশ করতে পারি। এবং এই মিউচুয়াল ফান্ডে চোখ বন্ধ করে নিবেশ করলে কিন্তু আমাদের টাকাটার রিটার্নটা বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। এই মতন মুহূর্তে দাঁড়িয়ে আজকে এই ভিডিওটা আপনাদেরকে দিয়ে আমি কতটা উপকার করতে পারলাম জানি না। যদি কোনো রকম কোশ্চিন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কোনো রকম কোশ্চিন থাকলে সেই কমেন্ট অনুযায়ী আমি ভিডিও বানিয়ে দেবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you, bye bye, see you.